আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আজকে আমরা জানব যে পবিত্র ক্বুরআন কি শুধু আরাবিয়ানদের জন্য এসছে না গোটা পৃথিবীবাসীর জন্য এসছে। তো আমাদের সরাসরি হাদিসে তো প্রমাণ আছেই, এমনকি কোরআনেও সরাসরি উত্তর দেওয়া আছে। তো আমরা কোরআন থেকে আপনাদেরকে দেখাবো যে আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন। কোরআন নিজেই আপনাদের উত্তর জানাবে যে কোরআন কার জন্য এসেছে। তো আমরা কয়েকটা আয়াত আমরা পড়ব আপনাদের সম্মুখেই। তো প্রথম আয়াতটি হচ্ছে সূরা ইব্রাহিমের আয়াত নাম্বার 1। তো সেখানে আল্লাহ কি বলেছেন আমরা দেখব। আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম রা, এই কিতাব আমি তোমার প্রতি অবতীর্ণ করেছি। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে তোমার প্রতি অবতীর্ণ করেছি যাতে তুমি মানব জাতিকে বের করে আনতে পারো অন্ধকার হতে আলোর দিকে। তাহলে এখানে মানব জাতিকে বলে দেয়া হলো, অর্থাৎ শুধু আরাবিয়ান নয়। তাহলে এখানে বলা হতো যে আরাবিয়ানদের বের করে আনতে, কিন্তু এখানে কি বলা হলো যে মানব জাতিকে বের করে আনতে পারো অন্ধকার হতে আলোর দিকে। তাহলে তাদেরকে বের করে আনতে বলা হয়েছে অন্ধকার থেকে আলোর দিকে, তার পথে, অর্থাৎ আল্লাহর পথে, যিনি পরাক্রমশালী আর প্রশংসিত। তো এটা ছিল সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াত। এবার আমরা আরও পরপর কয়েকটি আমরা পবিত্র কোরআনের আয়াত আমরা দেখে নেব। তারপর আমরা দেখব সূরা আন-নিসার 174 নম্বর আয়াতটি। সূরা আন-নিসার 174 নম্বর আয়াতটি হচ্ছে, হে লোক সকল, তোমাদের রব্বের সন্নিধান হতে তোমাদের নিকট প্রত্যক্ষ প্রমাণ এসেছে এবং আমি তোমাদের প্রতি সমুজ্জ্বল জ্যোতি অবতীর্ণ করেছি। তাহলে এখানে আল্লাহ তাআলা জানাচ্ছেন যে তোমাদের রবের সন্নিধান হতে তোমাদের নিকট প্রত্যক্ষ প্রমাণ এসেছে এবং আমি তোমাদের প্রতি সমুজ্জ্বল জ্যোতি অবতীর্ণ করেছি। অর্থাৎ সমুজ্জ্বল জ্যোতি বলতে এখানে পবিত্র কোরআনকে বোঝানো হচ্ছে যে হে লোক সকল। তাহলে প্রথমেই সম্বোধন করে বলা হচ্ছে হে লোক সকল, অর্থাৎ এখানে শুধু বলা হচ্ছে না যে হে আরবিয়ানরা। তাহলে এখানে কি বলা হলো, হে লোক সকল, অর্থাৎ গোটা মানব জাতিকে সম্বোধন করে বলা হচ্ছে। তাহলে এখানে বোঝানো হচ্ছে যে এটা গোটা সম্পূর্ণ মানব জাতির জন্য প্রেরণ করা হয়েছে। তারপরে আমরা দেখে নেব সূরা ইউসুফের সূরা ইউসুফের 11 নম্বর আয়াতটি দেখে নেব আমরা। হ্যাঁ, একটা হবে 111 নম্বর আয়াত হবে, সূরা ইউসুফের 111 নম্বর আয়াতটি। হ্যাঁ, এখানে দেখুন, এখানে বলা হচ্ছে তাদের বৃত্তান্তে বোধশক্তি সম্পূর্ণ ব্যক্তিদের জন্য আছে শিক্ষা, ইহা এমন বাণী যা মিথ্যা প্রবন্ধ নয়। অর্থাৎ পবিত্র কোরআনের জন্য বলা হচ্ছে ইহা এমন বাণী যা মিথ্যা প্রবন্ধ নয়, কিন্তু মুমিনদের জন্য এটা পূর্বগ্রন্থে যা আছে উহার সমর্থন এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ, হেদায়েত ও রহমত। তো এটা বলা হচ্ছে যে মুমিনদের জন্য এটা পূর্বগ্রন্থে যা আছে উহার সমর্থন, অর্থাৎ এটাই যে আল্লাহর পক্ষ থেকে একটাই কিতাব এসছে তা নয়, এর পূর্বেও আল্লাহ তাআলা একাধিক কিতাব পাঠিয়েছেন, যেমন তাওরাত, জবুর, ইনজিল। তো এই সব গ্রন্থগুলো আল্লাহ তাআলা আগেই পাঠিয়েছে, যেগুলো মানব জাতির জন্য এসেছিল। তারপরে কি বলা হচ্ছে, বলছে এই সব পূর্ব গ্রন্থগুলির হচ্ছে সমর্থন আর সমস্ত কিছুর বিশদ বিবরণ, হেদায়েত ও রহমত। তাহলে এখানে জানলাম যে আল্লাহ তাআলা শুধু কোরআন যে আল্লাহর পক্ষ থেকে এসেছে তা নয়, আরও কিতাব আল্লাহর পক্ষ থেকে এসেছে আর সেগুলো মানব জাতির জন্যই ছিল। তারপর আমরা দেখে নেব সূরা আল কাহাফের 54 নম্বর আয়াত। এখানে বলা হচ্ছে আমি মানুষের জন্য এই কোরআনে বিভিন্ন উপমার দ্বারা আমার বাণী বিশদভাবে বর্ণনা করেছি, মানুষ অধিকাংশ ব্যাপারে বিতর্ক প্রিয়। তো এখানে আল্লাহ তাআলা বলছে যে আমি মানুষের জন্য এই কোরআন বিভিন্ন উপমার দ্বারা আমার বাণী বিশদভাবে বর্ণনা করেছি। তাহলে মানুষের জন্য বলে দেয়া হলো, মানুষ একটা যেহেতু জাতি, তা সেই জাতির জন্যই বলা হলো, অর্থাৎ এখানে বলা হলো না যে আরাবিয়ানদের জন্য এই কোরআন অবতীর্ণ করেছে। অর্থাৎ আল্লাহ তাআলা ঘোষণা করছেন আমি মানুষের জন্য, অর্থাৎ সম্পূর্ণ মানব সম্প্রদায় প্রত্যেককেই পড়ে গেল, এর অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে এখান থেকে জানতে পারলেন যে এটা সম্পূর্ণ মানব জাতির জন্য। আমরা আরও রেফারেন্স দেখব। আমরা এবার দেখে নেব সূরা আশ-শুরার 7 নম্বর আয়াতটি।
এখানে আল্লাহ তাআলা বলছেন, এভাবে আমি তোমার প্রতি ক্বুরআন অবতীর্ণ করেছি আরবি ভাষায়, যাতে তুমি সতর্ক করতে পারো মক্কা এবং ওর চতুর্দিকের জনগণকে, এবং সতর্ক করতে পারো কিয়ামতের দিন সম্পর্কে, যাতে কোনো সন্দেহ নেই। সেদিন একদল জান্নাতে প্রবেশ করবে এবং একদল জাহান্নামে প্রবেশ করবে। তো এখানে মক্কা হচ্ছে মাদার সিটি ইসলামের, আর এর চতুর্দিকে যত মানুষ আছে, অর্থাৎ গোটা ওভারঅল যে ওয়ার্ল্ডের যত মানুষ আছে প্রত্যেক মানুষ এর অন্তর্ভুক্ত, অর্থাৎ চতুর্দিকে জনগণকে সতর্ক করার জন্য এই ক্বুরআন অবতীর্ণ করা হয়েছে। এরপর আমরা দেখে নেব সূরা আল ওয়াকিয়ার 77 থেকে 80 নম্বর আয়াতটি। হ্যাঁ দেখুন, এটা সূরা আল ওয়াকিয়ার 77 নম্বর আয়াত বলছে, নিশ্চয় এটা সম্মানিত ক্বুরআন। তারপরে আয়াত যা আছে সুরক্ষিত কিতাবে। তারপর আছে যারা পুত পবিত্র তারা ব্যতীত অন্য কেহ তাই স্পর্শ করে না। তারপরে আছে আয়াতটি, ইহা জগৎসমূহের রবের নিকট হতে অবতীর্ণ, অর্থাৎ ইহা জগৎসমূহের রবের নিকট হতে অবতীর্ণ। তাহলে এখানে বোঝানো হচ্ছে যে আমাদের যিনি স্রষ্টা, বিশ্ববাসীর যিনি স্রষ্টা, তিনিই এই কিতাব অবতীর্ণ করেছেন। আর কাদের জন্য অবতীর্ণ করেছেন? বিশ্ববাসীর জন্য। এরপর আমরা দেখে নেব সূরা আল ফুরকানের 1 নম্বর আয়াতটি। সূরা আল ফুরকানের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, কত মহান তিনি যিনি তার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করেছেন। ফুরকান বলতে কোরআনের প্রায় 10টারও বেশি নাম রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ফুরকান। ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। তো ক্বুরআন এমন এক কিতাব যা সত্য কোনটা মিথ্যা কোনটা সহজেই পার্থক্য হয়ে যায়। তো কত মহান তিনি যিনি তার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করেছেন যাতে সে বিশ্ব জগতের জন্য সতর্ককারী হতে পারে। তাহলে বিশ্ব জগতের জন্য সতর্ককারী হতে পারে, তাহলে শুধু আরাবিয়ানদের জন্য নয়, গোটা বিশ্ববাসীর জন্য। তারপরে আমরা দেখে নেব সূরা মাইদার 67 নম্বর আয়াতটি।
এখানে বলা হচ্ছে, হে রাসূল, যা কিছু তোমার রবের পক্ষ থেকে তোমার ওপর অবতীর্ণ করা হয়েছে তুমি মানুষকে সব কিছুই পৌঁছে দাও। অর্থাৎ সম্পূর্ণ মানবজাতির জন্য এটা এসছে আর সম্পূর্ণ মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য ঘোষণা করা হয়েছে। আর যদি এরূপ না করো তাহলে তোমাকে অর্পিত দায়িত্ব পালন করলে না। আল্লাহ তোমাকে মানুষ অর্থাৎ কাফির হতে রক্ষা করবেন। নিশ্চয় আল্লাহ কাফির সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না। চলছে, হে রাসূল, যা কিছু তোমার রবের পক্ষ থেকে তোমার উপর অবতীর্ণ হয় তা তুমি মানুষের মাঝে ছড়িয়ে দাও, অর্থাৎ মানুষের মাঝে পৌঁছে দাও। অর্থাৎ গোটা মানব জাতির জন্যই যেহেতু পবিত্র ক্বুরআন এসছে, তাই গোটা মানব জাতিকেই জানতে হবে যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কী বিধান দিয়ে রেখেছেন। তারপরে আমরা শেষ রেফারেন্সটি দেখে নেব, যা হচ্ছে সূরা আল মাইদার 3 নম্বর আয়াতটি। এখানে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের জন্য মৃত জীব, রক্ত, শূকরের মাংস, আল্লাহ ছাড়া অপরের নামে উৎসর্গীকৃত পশু, কণ্ঠরোধে মারা পশু, আঘাত লেগে মরে যাওয়া পশু, পতনের ফলে মৃত পশু, সিংহাঘাতে মৃত পশু এবং হিংস্র জন্তুতে খাওয়া পশু হারাম করা হয়েছে। তবে যা তোমরা জবাহ দ্বারা পবিত্র করেছ তা হালাল। আর যে সমস্ত পশুকে পূজার বেদির ওপর বলি দেওয়া হয়েছে তা এবং জুয়ার তীর দ্বারা ভাগ্য নির্ণয় করাও তোমাদের জন্য হারাম করা হয়েছে। এসব কাজ পাপ। আজ কাফিরেরা তোমাদের দ্বীনের বিরুদ্ধ আচরণের ব্যাপারে হতাশ হয়ে পড়েছে, সুতরাং তোমরা তাদেরকে ভয় করো না, শুধু আমাকেই ভয় করো। আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করলাম, অর্থাৎ ইসলামকে পূর্ণাঙ্গ করলেন। তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে মনোনীত করলাম। তবে কেহ পাপের দিকে না ঝুঁকে ক্ষুধার তাড়নায় আহার করতে বাধ্য হলে সেগুলি খাওয়া তার জন্য হারাম হবে না, কারণ নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আল্লাহ তাআলা প্রথমে যে কথাগুলি বললেন যে মৃত জীব, রক্ত, শূকরের মাংস এইগুলো খাওয়া, তারপর উৎসর্গীকৃত পশু, তারপর কণ্ঠরোধে মারা পশু, আঘাত লেগে মরে যাওয়া পশু, পতনের ফলে মৃত পশু, সিংহাঘাতে মৃত পশু, হিংস্র জন্তুতে খাওয়া পশু হারাম। কিন্তু এইগুলো যদি কখন মানে কোথাও যদি এই খাবারগুলো ছাড়া যদি আর কিছু না পাওয়া যায়, দেখা যাচ্ছে এই খাবারের এই রয়েছে, অন্য কোনো খাবার নেই, তখন এই খাবারগুলো খাওয়া হারাম হবে না। তো একটা এখানে বলে রাখি যে হাদিসে এসছে যে এখানে যেহেতু দেখছেন যে মৃত জীব, তো মাছ তো মুসলিমরা মৃত ভক্ষণ করে, তো মাছ তো মৃত জীবের অন্তর্গত, হ্যাঁ, কিন্তু হাদিসে বলা হচ্ছে জলে যেগুলো বাস করে, যেগুলো ক্ষতিকর প্রাণী নয়, মানব জাতির জন্য যেগুলো ক্ষতিকর নয় বা হিংস্র নয়, সেইগুলো ভক্ষণ করা যাবে। অর্থাৎ মাছ ওই দিক থেকে আমরা গ্রহণ করে থাকি। আমাদের গোটা মানে ইসলাম হচ্ছে এমনই একটা যে সম্পূর্ণ সংবিধান, জীবনের সংবিধান, অর্থাৎ ফুল লাইফ কোড। এখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবই আছে। তাই কোনো কিছু যদি মনে হয় যে না এর সমাধান পাওয়া যাচ্ছে না, তো অবশ্যই প্রথমে আমরা সাহায্য নেব পবিত্র কোরআনের, তারপর সাহায্য নেব হাদিসের। আর যদি দেখা যায় এরকম কিছু সমস্যা যার সমাধান কোরআনে পাওয়া যাচ্ছে না, হাদিসে পাওয়া যাচ্ছে না, তখন উভয়ের সংমিশ্রণ থেকে আমাদের সমাধান বের করতে হবে। তাই এখানে মৃত জীব বলতে সমস্ত কিছু পড়বে না, কিছু কিছু ব্যতিক্রম আছে। তো এই ছিল আজকের রেফারেন্স তুলে ধরলাম যে আল্লাহ তাআলা কি বোঝাতে চেয়েছেন, আপনারা কি বুঝতে পারলেন যে এটা কি আরাবিয়ানদের জন্য না গোটা বিশ্ববাসীর জন্য। আর অনেকেই হয়তো ভুলভাবে তুলে ধরে, যারা অমুসলিম তারা বা বলে থাকে যে এটা শুধুমাত্র মুসলিমদের জন্য বা আরাবিয়ানদের জন্য, তা কিন্তু নয়, এটা গোটা বিশ্ববাসীর জন্য। আর আল্লাহর পক্ষ থেকে শেষ কিতাব হচ্ছে কোরআন, এটা প্রত্যেকেই পালন মানে মানতে হবে। আর এর পূর্বে যেসব কিতাবগুলো এসেছিল সেসব কিতাবে যারা অনুসারী তাদেরকে সেসব কিতাব রেখে দিয়ে এখন পবিত্র কোরআনকে ফলো করতে হবে। কেন সেই গ্রন্থগুলো এসেছিল সেই সময়ের জন্য এবং সেই যুগের মানুষদের জন্য। আর এই পবিত্র কোরআন এসছে গোটা মানব জাতির জন্য, গোটা বিশ্বের জন্য। এর পরে আর কোনো পবিত্র গ্রন্থ আসছে না আল্লাহর তরফ থেকে। আল্লাহর তরফ থেকে বলেন বা ভগবানের তরফ থেকে বলেন বা গডের তরফ থেকে বলেন, কোনো পবিত্র গ্রন্থ আসছে না। এটাই শেষ কিতাব, এটাই ফলো করতে হবে গোটা মানব জাতিকে। যেরকম প্রত্যেকটা ধর্মগ্রন্থগুলি হচ্ছে ঔষধের মতো, মেডিসিনের মতো, যেটা মেডিসিন তো ভালোই মানব জাতির জন্য, কিন্তু মেডিসিনের একটা এক্সপায়ারি ডেট থাকে। সেই এক্সপায়ারি ডেট কিন্তু সেই দেয় যেই কোম্পানি সেই জিনিসটা তৈরি করে থাকে। তো আমাদের আল্লাহ তাআলা হচ্ছে পবিত্র, প্রত্যেকটা পৃথিবীতে যত ধর্মগ্রন্থ এসছে প্রত্যেকটা ধর্মগ্রন্থের মালিক হচ্ছে আল্লাহ। তা সেই আল্লাহ তাআলা কী করেছে, এক্সপায়ারি ডেট বসিয়ে দিয়েছে। সেই কিতাবেই বলবে যে আমার পরবর্তী কিতাব কী আসছে। তো আপনারা পূর্ববর্তী কিতাব থেকে জানতে পারি যে শেষ কিতাব আল কোরআন এবং শেষ রাসূল প্রফিট বা অবতার কল্কি অবতার যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই ঘোষণা করা হয়েছে। আমরা যত ভিতরে ঢুকবো তত ইসলামকে জানতে পারবো, আর ভিতরে না ঢুকলে কিছুই জানতে পারবো না। তো এখানেই শেষ করছি ভিডিওটা। অবশ্যই অনেক কিছু বলার আছে, কিন্তু ভিডিওটা যাতে দীর্ঘ অতিরিক্ত না হয় এই কারণে শেষ করছি এখানে। আবার পরবর্তী টপিকে পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সত্যবাদীদের সাথে থাকবেন। জাযাকাল্লাহ খাইর।